এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে নিগাম্ব এই কারার প্রাচীর ছুটে যাব নাক রাজ্যে পাতাল কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত বড়ভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার তার সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এ পৃথিবীর এটুকু দূরত্ব আমি ক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি সেই কবে কোনো এক বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না